নিজেদের স্বার্থে ফ্যাসিস্টদের জায়গা করে দিলে বিএনপি তা কোনোভাবেই মেনে নেবে না বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। বুধবার রাজধানীর ফার্মগেটের কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপির সদস্য ফর্ম নবায়ন ও সংগ্রহ কার্যক্রমের উদ্বোধন অনুষ্ঠানে তিনি একথা বলেন। Mirza Fakhrul বলেন, সরকারে থেকে সব ধরনের সুযোগ সুবিধা নিয়ে রাজনৈতিক দল গোছানো জনগণ মেনে নেবে না। অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষ থাকতে না পারলে নতুন সরকারের প্রয়োজন হবে। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বক্তব্যের সমালোচনা করে বিএনপি মহাসচিব বলেন, তারা নিজেদের স্বার্থে ফ্যাসিস্টদেরও জায়গা করে দিতে চায়। জাতীয় নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকার আন্তরিক কিনা তা নিয়েই যথেষ্ট সন্দেহ আছে। সভায় উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে Mirza Fakhrul প্রশ্ন করেন, এটা কি আপনারা মেনে নিতে পারবেন? উত্তরে নেতাকর্মীরা একসাথে না না বলে সাড়া দেন। ১/১১-র প্রসঙ্গ টেনে তিনি বলেন, আমরা আরেকটি ১/১১ চাই না। ১/১১-র সবচেয়ে বড় ভুক্তভোগী বিএনপি। জনগণ আর কোনো অগণতান্ত্রিক প্রচেষ্টা মেনে নেবে না। একই দিনে জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু অভিযোগ করেন, নির্বাচন বানচাল করতে দেশে বিশৃঙ্খলা সৃষ্টির অপচেষ্টা চলছে। আমরা সুষ্ঠু নির্বাচনের দাবি জানাই। বিএনপির পক্ষ থেকে দেশের বিভিন্ন স্থানে সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রমের অংশ হিসেবে ছাত্রদল সদস্য সংগ্রহ শুরু করেছে। বিএনপির পক্ষ থেকে দেশের বিভিন্ন স্থানে সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রমের অংশ হিসেবে ছাত্রদলও সদস্য সংগ্রহ শুরু করেছে। গণ অভ্যুত্থান পরবর্তী নতুন ধারার ছাত্র রাজনীতি শীর্ষক আলোচনা সভায় ছাত্র নেতারা ফ্যাসিবাদী অনুপ্রবেশের বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানান।